শ্রী ইন্দুভূষণ সেনগুপ্তের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অমৃত কথা। 1910 খ্রিস্টাব্দের কার্তিক মাসের কালী পুজোর পূর্বে শিলংয়ের চন্দ্রকান্ত ঘোষের অনুরোধে ও উৎসাহে আমি শিলং থেকে শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করতে আসি। কলিকাতায় এসে জনৈক বন্ধুর সাথে উদ্বোধনের বাটিতে যাই। শ্রী শ্রী মাকে দর্শনের পর উক্ত বন্ধুটি হঠাৎ আমার দীক্ষার কথা মায়ের নিকট উত্থাপন করেন। উত্তরে মা বললেন, বেশ তো, কালকে হবে। হঠাৎ এ উত্তরে আমি প্রথমে চমকে উঠলাম, কারণ আমি দীক্ষার কথা বলতে তাকে বলিনি এবং আমার মনেও দীক্ষার কথা ওঠেনি। যাই হোক, পরদিন নির্দিষ্ট সময় পুনরায় তথায় গেলাম। শ্রী শ্রী মাকে প্রণাম করে শ্রী পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, তখন শ্রী শ্রী মা বললেন, এখন নয়, আমি বলে দেবো কখন দিতে হবে। দীক্ষা হয়ে গেলে পর পা দুটো আমার সম্মুখে স্থাপন করে তিনি বললেন, এখন দিতে পারো। পুষ্পাঞ্জলি দিয়ে আমি অকপটভাবে বললাম, আমি যে ফুল দিয়ে পুজো করলুম এ আমার ভক্তি বিশ্বাস থেকে নয়, চন্দ্রকান্তবাবু আমায় শিখিয়ে দিয়েছিলেন, তিনি যেরূপ বলে দিয়েছেন তাই মাত্র করে গেলুম। চন্দ্রকান্তবাবুই আমাকে এখানে পাঠিয়েছেন। শ্রী শ্রী মা সহাস্যে বললেন, চন্দ্রকান্ত তো তোমার ভালো পথই দেখিয়েছে বাবা। এই বলে সস্নেহে আমার মাথায় হাত দিলেন। এরপর একবার শ্রী শ্রী মাকে দর্শন করতে গিয়ে কথাবার্তা বলছি, কথায় কথায় দুঃখ করে মাকে বলেছিলাম, মা, সংসারের নানা ঝঞ্ঝাট, তার উপর চাকরি আছে, কাজেই জপ তপ আর হয়ে ওঠে না, মনের উন্নতিও হচ্ছে না। মা অভয় দিয়ে অমনি বললেন, এখন যাই হোক শেষটায় ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। তিনি নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? যা প্রাণে আসে করে যাও। আমি বললাম, মা, যারা তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছে তাদের নাকি আর আসতে হবে না? মা বললেন, না, তাদের আর আসতে হবে না, তোমরা সর্বদা যেন তোমাদের পেছনে একজন রয়েছেন। আমি বললাম, মা, তোমায় পেয়েছি, এই আমাদের ভরসা। মা বললেন, তোমার চিন্তা কি বাবা, তোমাদের কথা আমার খুব মনে হয়। আর একবার কোয়ালপাড়া মাঠে শ্রী শ্রী মায়ের সহিত কথা প্রসঙ্গে মাকে বলেছিলাম, মা, সাধন ভজন কিছুই হয়ে উঠছে না। মা অভয় ও আশ্বাস দিয়ে বললেন, তোমাকে কিছু করতে হবে না, যা করতে হয় আমি করব। বিস্মিত হয়ে বললাম, আমায় কিছুই করতে হবে না? মা বললেন, না, আমি বললাম, তবে এখন হতে আমার ভবিষ্যৎ উন্নতি আমার নিজ কৃতকর্মের উপর নির্ভর করে না? মা বললেন, না, তুমি কি করবে, যা করতে হয় আমি করব। শ্রী শ্রী মায়ের এই অহেতুকী কৃপায় আমি নির্বাক হলাম। পুনরায় কথা প্রসঙ্গে মায়ের পায়ের ব্যথার কথা উঠল। জিজ্ঞাসা করলাম, শুনেছি কেউ কেউ পা ছুলে তোমার কষ্ট হয় মা? মা বললেন, হ্যাঁ বাবা, কেউ কেউ ছুলে শরীরটা যেন শীতল হয়ে যায়, আবার এক একজন আছে ছুলে মনে হয় যেন বোলতায় কামড় দিল। কাউকে কিছু বলিনি। মনে মনে ভাবছি, তবে আমরাও কি ওই বোলতা শ্রেণীর? অন্তর্যামিনী বলে উঠলেন, বাবা তোমরা নও। ইহার মাসখানেক পরে পুনরায় রথযাত্রার ছুটিতে কোয়ালপাড়া মঠে যাই। রথযাত্রার দিন কথা প্রসঙ্গে শ্রী শ্রী মাকে বললাম, মা, আমি তোমার কৃপা পেয়েছি, এই আমার বল ভরসা। মা বললেন, তোমার চিন্তা কি বাবা, তুমি আমার অন্তরে রয়েছ। কোনো অভাব প্রয়োজনে মনে চিন্তা এলে অমনি তোমাদের কথা মনে ওঠে। ইন্দু টিন্দু রয়েছে, ভাবনা কি? তোমায় কিছু করতে হবে না, তোমার জন্য আমি করছি। আমি আবার জিজ্ঞাসা করলাম, তোমার যেখানে যত সন্তান আছে সকলের জন্যই তোমায় করতে হয়? মা বললেন, সকলের জন্যই আমায় করতে হয়। আমি বললাম, তোমার এত ছেলে রয়েছে, সকলকে তোমার মনে পড়ে? মা বললেন, না, সকলকে কিছু মনে আসে না। আমি বললাম, তবে যে বললে তুমি সকলের জন্যই করে থাকো? মা বললেন, যার যার নাম মনে আসে তাদের জন্য জপ করি, আর যাদের নাম মনে না আসে তাদের জন্য ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। শ্রী শ্রী মায়ের অমৃত কথা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।